দর্শক
কত চাচ্ছা ভাই? পঞ্চান্ন হাজার দাম কমাই দিছি। বাজার ঘাট মেলা ভালো না, বুঝছেন?
দর্শক এলো চুকনগরের গরুর হাট। হ্যাঁ, এখানে আজকে শুক্রবার, প্রতি শুক্রবার আমি এখানে আমি আসি ভিডিও তৈরি করার জন্য। আজকে একটু সকাল সকাল আসলে, এখন পর্যন্ত হাট মেলে না। এ আমার মনে হয় দুইটার পরে ভালো মেলে নাকি? দুইটার পরে এখানে গরু এবং ছাগল বেচা কিনা হয়, সকালে ছাগল বেচা কিনা হয়, আর একটার পরে গরু আসা শুরু হয়।
হ্যাঁ, দুইটার পরে ভালো মেলা।
প্রচুর পরিমাণ গরু এখানে আসে। দর্শক, এই আমার সামনে একটা দারুণ একটা এরে বাছুর, এই বাছুরটার দাম আপনাদের জানাচ্ছি বিস্তারিত, আপনাদের জানানো হচ্ছে। এই হলো ওই বাছুরের মালিক। সালাম আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম সুবান।
সোবান সাহেবের এই বাছুরটা। সোবান সাহেব, আপনি তো একজন ব্যাপারী, তাই না?
এ হ্যাঁ, আমি ব্যাপারী।
আচ্ছা ব্যাপারী সাহেব, আপনার কোনো দরাদরি নেই। এই যে বাছুরটা আপনি কত হলে আপনি বিক্রি করতে পারেন?
তিপ্পান্ন হাজার টাকা হলে বিক্রি করতে তিপ্পান্ন।
তেপ্পান্নর নিচে বেচা যাবে না, পঞ্চাশে বেচা যাবে না।
না না
পঞ্চাশে বেচা যাবে কিনা তাই বলেন দর্শক জানেন।
না না না, পঞ্চাশে বিক্রি করা যাবে
পঞ্চাশের পঞ্চাশের মানে আপনার কেনা আমার মনে আছে যে পঞ্চাশের নিচে
না। আমার এক পঞ্চাশই কেনা, আমি পঞ্চাশে বিক্রি করতে পারবো।
একান্ন হাজার টাকা কেনা, এর দাম এইরকমেরই। খুবই সুন্দর একটা বাছুর। এর বয়স কি আট মাস হয়েছে না বেশি?
হ্যাঁ,
কয় মাস বয়স হয়েছে অনুমান?
এরকম আট মাস টাস।
আট মাস। খুবই বলিষ্ঠ। কোন জাতের?
এটা এ দেশি,
আমাদের দেশি, দেশি।
দেশিটা একটু ভালো মানের গরু।
আচ্ছা, দেশি, আমাদের দেশি গরু। দর্শক, খুবই সুন্দর চেহারা এর, নিখুঁত একটা বাছুর। দর্শক, এর বয়স আট মাস হয়েছে। এর বাছুর খুবই সুন্দর, মানে চেহারা, রং চেহারা খুবই ভালো। ওনার একান্ন হাজার টাকা কেনা, একান্নর উপরে বিক্রি হবে দর্শক, একান্নর নিচে হবে না। এটা হলো ওনার বক্তব্য। তাহলে একান্ন আপনার যদি কেনা হয়, তাহলে উপরে যদি বেচা হয় তাহলে আপনার লাভ হবে। এটা কি সত্য কথা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্য কথা।
আচ্ছা দর্শক, সত্য কথা বলেছেন উনি। এই হলো এইরকমই দাম। আমি ঘুরে ঘুরে যা দেখি দর্শক, এই হলো আপনার চুকনগরের গরুর হাট। আজকে শুক্রবার, প্রতি শুক্রবার আমি এই হাটে আসি দর্শক। এই চুকনগর হলো ডুমুরিয়া উপজেলা, জেলা খুলনার ভিতরে। এখানে দারুণ দারুণ মানে গরু আসে, বিশাল একটা হাট। এখনো তো হাট মেলে নাই, মানে কেবল আসা শুরু হয়েছে। গরু এবং ছাগল উভয়ই এখানে বেচা কেনা হয়। দর্শক, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ, ভালো।